বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে বিশ্বাসী হয়ে শ্রীপুর উপজেলার মুলাইদ গ্রামের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে কিন্তু আজকে বাংলাদেশ কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং গাজীপুর তিন আসনের মনোনীত প্রার্থী অধ্যাপক doctor S M Rafiqul Islam বাচ্চুর হাত ধরে কিন্তু তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করছেন। তাদের আসলে তাদের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছে যে শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে কিন্তু তারা জাতীয়তাবাদ আদর্শে বিশ্বাসী করে আজকের এই যোগদান অনুষ্ঠানে এসেছেন। এখানে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশা দলমত নির্বিশেষে কিন্তু প্রায় দুই শতাধিক মানুষ কিন্তু এসেছেন। আমি যদি দেখাই যে আজকের যোগদান অনুষ্ঠানের আসা যারা এসেছেন তারা কিন্তু স্থানীয় ব্যবসায়ী মকবুল হোসেন এবং আব্দুল মতিনের নেতৃত্ব নেতৃত্বে কিন্তু তারা আজকে এই যোগদান অনুষ্ঠানে এসেছেন। আজকের এই যোগদান অনুষ্ঠানে আসা আমি একটু যদি একজনের সাথে একটু কথা বলি তাহলে যেমনটি জানাতে পারবো। আজকে যে যোগদান করছেন আপনারা বিএনপিতে, সেটা কি আপনারা নিজ থেকে এসেছেন? এই এই বিষয়ে যদি কিছু বলতেন।
জি, আমরা বিএনপি মনোনীত গাজীপুর তিন আসনের ধানের শীষে প্রার্থী অধ্যাপক ডক্টর রফিকুল ইসলাম স্যারের হাত ধরে আজকে আমরা আমাদের নিজ ইচ্ছায় এবং আমরা মুলাইদবাসী আমরা আজকে ওনার হাত ধরে আমরা বিএনপিতে যোগ দিয়েছি।
জি, ধন্যবাদ। যেমনটি জানাচ্ছিলেন যে আসলে তারা জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী হয়ে কিন্তু এসেছেন। পাশাপাশি বলা যায় অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu উনার ডাকে সাড়া দিয়েই কিন্তু তারা আসলে আজকের এই যোগদান অনুষ্ঠানে এসেছেন। আমি যদি একটু কথা বলার চেষ্টা করি কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং গাজীপুর তিন আসনের মনোনীত প্রার্থী অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu ওনার সাথে, তাহলে যেমনটি জানাতে পারবো আজকে প্রায় শতা দুই শতাধিক মানুষ যোগদান অনুষ্ঠানে এসেছেন। এই বিষয়টি কিভাবে দেখছেন?
দেখুন, এটা হলো যে আমাদের, আমি শ্রীপুরের প্রার্থী, গাজীপুরের তিনে শ্রীপুর থেকে কোনো স্থানীয় প্রার্থী আর পূর্বে ছিল না। এখন এই স্থানীয় প্রার্থী হওয়ার কারণে মানুষের মধ্যে একটা আবেগ তৈরি হয়েছে। তারা আমাকে বিজয়ী করার জন্য দল মত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে আমাদের সাথে, বিএনপির রাজনীতির সাথে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আদর্শের সাথে, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমানের প্রতি আস্থাশীল হয়ে তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, যেহেতু তিনি আমাদের এখানে আমাদেরকে মনোনয়ন দিয়েছেন, সেই জন্যই কিন্তু মানুষের মধ্যে, আর আজকে যারা যোগ দিয়েছেন তারা আমার নিজের ইউনিয়নের, তারা সবাই বাসিন্দা, তারা ব্যবসায়ী, বড় ব্যবসায়ী এবং বিভিন্ন গ্রামবাসী, সাধারণ গ্রামবাসী, মুরব্বী এলাকার সবাই, তারা যেহেতু তার নিজের ইউনিয়নের ছেলেকে তারা এখানে প্রার্থী হিসেবে পেয়েছেন, এটাই তাদের প্রধান আগ্রহের বিষয়। এবং বিএনপির প্রতি তাদের দুর্বলতা ছিল আগে থেকেই, এখন যেহেতু রাজনীতির পরিবেশ তৈরি হয়েছে দেশে রাজনীতি করার, সেই জন্যই তারা আজকে বিএনপিতে যোগ দিয়েছে।
জি, ধন্যবাদ। যেমনটি জানাচ্ছিলেন যে আসলে এখানে দুটি বিষয় কাজ করেছে, এক হচ্ছে বিএনপির প্রতি তাদের যেই ভালোবাসা, পাশাপাশি হচ্ছে যেহেতু একই ইউনিয়নের লোক, এই ইউনিয়নের মানুষের প্রতি ভালোবাসা, যে তেলিহাটি ইউনিয়নে একটি মনোনয়ন এসেছে সেই হিসেবেও কিন্তু তারা আসলে আজকের এই অনুষ্ঠানে এসেছেন। আমি যদি আরেকটু কথা বলার চেষ্টা করি তেলিহাটি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নুরুল আমিন আকন্দর সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu, তিনি তেলিহাটির কৃতি সন্তান। তেলিহাটির মানুষ মনে করে যে দল মত নির্বিশেষে সাধারণ মানুষ, আশা করি সকল মানুষই চাচ্ছে যে তেলিহাটিতে একজন আগামী দিনে এমপি হোক এবং এমপি হলে আমাদের তেলিহাটিতে কোনো দল মত নির্বিশেষে সকলেরই কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। যেমনটি জানাচ্ছিলেন যে আসলে মানুষ ভালো জাতীয়বাদ ভালোবাসার কারণেই কিন্তু যোগদান দিচ্ছেন। আমি যদি মুসলিউদ্দিন মৃধার সাথে একটু কথা বলি।
বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী অধ্যাপক ডক্টর রফিকুল ইসলাম বাচ্চু ভাই আমাদের তেলিহাটির সন্তান, যার কারণে তেলিহাটির সকল শ্রেণী পেশার ম্যাক্সিমাম নিরানব্বই পার্সেন্ট লোকে অধীর আগ্রহে অধ্যাপক রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের ধানের শীষে ভোট দেওয়ার জন্য আজকে দুই শতাধিক শুধু একটি ছোট্ট গ্রাম থেকে আসছে, দলে দলে প্রতিদিনই আসছে, মানে স্বেচ্ছায় আসছে এই বিএনপিতে, অর্থাৎ অধ্যাপক রফিকুল ইসলাম ধানের শীষে ভোট দেওয়ার জন্য দলে দলে যোগদান করছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যার সাথে কথা বলেছি তিনিও কিন্তু তেলিহাটির সন্তান। আসলে তেলিহাটির মানুষেরাই আজকে কিন্তু তেলিহাটির যিনি প্রার্থী হয়েছেন গাজীপুর তিন আসনের, তিনি তেলিহাটির সন্তান এবং তেলিহাটির সন্তান হিসেবে পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি ভালোবাসা, দুইটা একসাথে হওয়ার পরেই কিন্তু আজকের এই যোগদান অনুষ্ঠান হচ্ছে। আমি যদি একটু কথা বলার চেষ্টা করি তেলিহাটি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক, আজকের যে যোগদান অনুষ্ঠান তেলিহাটি থেকে অনেক লোক আসছে, এই গ্রামের সন্তান আপনি, ভবিষ্যতে তেলিহাটি থেকে আর কি কি আশা করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক professor doctor S M Rafiqul Bachchu সাহেবের, আপনারা জানেন বিভিন্ন অঞ্চলে, আমাদের শ্রীপুরের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রতিদিনই যোগদান হচ্ছে, প্রতিদিনই যোগদান করতেছে দল মত নির্বিশেষে। মানে উনি এলাকার সন্তান হিসাবে বা তেলিহাটির সন্তান হিসাবে, যেটা বিগত সময় আমরা পাই নাই, কোনোদিন পাই নাই, এই এলাকার সন্তান হিসেবে তাকে পেয়ে মানুষ আবেগ আপ্লুত হয়ে মানে দল মত নির্বিশেষে আপামর জনগণ ওনার সাথে একাত্মতা পোষণ করার জন্য আমাদের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে আপনি আমাদের সাথে এই জিয়ার আদর্শে, শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা যোগদান করে আমাদের দলকে শক্তিশালী করার জন্য কাজ করতেছে। তেমনিভাবে আজকে এই মুলাইদ গ্রামের আমাদের নয় নং ওয়ার্ড এবং সাত নং ওয়ার্ডের যে যারা বাসিন্দারা আছেন, সকল যারা ব্যবসায়ী আছেন, বিভিন্ন শ্রেণী পেশির মানুষ আছেন, তারা যোগদান অংশগ্রহণ করছে। এই বলে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের অধ্যাপক এস এম রফিকুল বাচ্চু সাহেবকে ধন্যবাদ জানাই যে ওনাদের সকলকে উনি আপন করে নিতেছেন এবং এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, যেমনটি জানাচ্ছিলেন। আমি তেলিহাটি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব, তার সাথে যদি একটু জানার চেষ্টা করি, তেলিহাটি থেকে লোক আসছে দুইটা গ্রাম থেকে বা তিনটা গ্রাম থেকে, ভবিষ্যতে হয়তো বা আরো পাশাপাশি ইউনিয়ন থেকে আসবে, সে বিষয়ে আপনারা কিভাবে কাজ করছেন?
আমাদের প্রিয় নেতা অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু স্যার আমাদের তেলিহাটির কৃতি সন্তান, ওনাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনয়ন দেওয়াতে তেলিহাটির সর্বস্তরের জনগণ অত্যন্ত খুশি এবং আনন্দিত এবং ওনার পরিচ্ছন্ন রাজনীতি, চিন্তা চেতনা, ওনার বিগত দিনের কর্মসূচি সকল কিছুই আমাদের তেলিহাটির সর্বস্তরের জনগণ সাদরে গ্রহণ করেছে। তেলিহাটিবাসী মনে করছে যে ওনার হাতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরাপদ এবং গাজীপুর তিন আসনের জনগণ নিরাপদ এবং উনি আগামী দিন ইনশাল্লাহ জাতীয় সংসদে আমাদের ভোটে নির্বাচিত হতে পারলে এই গাজীপুর তিন আসনের সর্বস্তরের জনগণ এবং দেশ এবং এই গাজীপুর তিন আসনের রাস্তাঘাট, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন উন্নয়নমূলক কাজে উনি অগ্রণী ভূমিকা রাখবে। কারণ ওনার চিন্তা চেতনা, ধ্যান ধারণা, ওনার কর্মসূচি সকল কিছুই আমাদের তেলিহাটিবাসী সাদরে গ্রহণ করেছে। এই এরূপ ওনার এরূপ কর্মসূচি দেখে আমাদের এই তেলিহাটির সর্বস্তরের জনগণ খুশি হয়ে আনন্দিত হয়ে সকল সাধারণ জনসাধারণ, আপনারা বিগত দিনে লক্ষ্য করেছেন অনেকবারই ওনার হাত হাত ধরে শত শত লোক যোগদান করেছে এবং আগামী আগামী দিনও করবেন ইনশাল্লাহ। আমরা আশাবাদী ওনার হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরাপদ।
ধন্যবাদ, যেমনটি জানাচ্ছিলেন যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই কিন্তু আজকের এই অনুষ্ঠানটিতে এসেছেন। আমি যদি তেলিহাটি ইউনিয়ন বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক শাহজাহান মন্ডলের সাথে জানতে চাই, আজকের যেই যোগদান অনুষ্ঠান, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে গাজীপুর তিন আসনের আমাদের বিএনপির মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের বাড়ি হলো তেলিহাটি ইউনিয়নে। সেই হিসাবে তেলিহাটি ইউনিয়নের সর্বস্তরের জনগণ ঐক্যবদ্ধভাবে ওনার নির্বাচনে কাজ করার জন্য সর্বস্তরের জনগণ ওনার পাশে এসে ওনাকে ওনার মনে করতেছেন যে ওনার কাছেই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরাপদ। সেই হিসাবে সর্বস্তরের জনগণ ওনার পাশে এই দলের কাজ করার জন্য স্বতঃস্ফূর্তভাবে বিএনপিতে যোগদান করছেন।
ধন্যবাদ, যেমনটি জানাচ্ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং শহীদ জিয়ার আজ যে আদর্শ রয়েছে সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে কিন্তু আজকে এই যোগদান অনুষ্ঠানে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় দুই শতাধিক লোকজন এসেছেন যোগদান করার জন্য। তাদের সাথে আমি কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছে যে আমরা শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে এসেছি। পাশাপাশি আমাদের যে তেলিহাটি ইউনিয়নের অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu, যিনি গাজীপুর তিন আসনে মনোনয়ন পেয়েছেন, সেই কারণেও আমাদের আজকের এই যোগদান অনুষ্ঠানে আসা। তারা আশা করছেন শুধু মুলাইদ গ্রাম নয়, পাশাপাশি শ্রীপুর উপজেলার যত ইউনিয়ন রয়েছে প্রায় সব ইউনিয়ন থেকে কিন্তু এইভাবেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই জাতীয় জাতীয়তাবাদ আদর্শে বিশ্বাসী হয়ে যোগদান করবেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন এখানের আশা নেতাকর্মীরা। এ ছিল আমার কাছে সর্বশেষ। Abdur Rauf, N T V online, Sreepur, Gazipur.